সর্বপ্রথম খতনা, আমরা যে পুরুষের খতনা করায় না, এই হুকুম সর্বপ্রথম আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে করছেন। এটা ওনার পরীক্ষা ছিল। প্রথম এই পৃথিবীতে প্রথম মানুষ যিনি খতনা করাইছেন আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম। নিজের খতনা নিজে করাইছেন আল্লাহর হুকুম মানতে গিয়ে। সর্বপ্রথম দাড়ি চুল সাদা হইছে প্রথম আউয়ালুমান শাবা ইব্রাহিম আলাইহিস সালাম। এর আগে যত মানুষ ছিল, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ওনাগো সময়ের মানুষরা যত বুড়াই হইছে দাড়ি চুল সাদা হয় না, কালোই ছিল। সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে মানে বয়স্ক বৃদ্ধের চিহ্ন প্রথম আল্লাহ তাআলা প্রকাশ করাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। তো ওনার কওমের লোকেরা যারা কাফের, তারা বলতে লাগছে, দেখো আমাদের বাপদাদা পূর্বপুরুষের দেবতার বিরোধিতা করার কারণে দীর্ঘদিন যাবৎ এখন চেহারা সুরতের কিরম হয়েছে দেখো, সাদা হয়ে গেছে, কারণ আর তো দেখে নাই কোনো সময়, সবাই তো কালো কালো চুল দাড়ি। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে, আমি নিজে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে পড়ছি, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আল্লাহ তাআলাকে, মা হাদা শাই ইয়া রাব্বি, আয় আল্লাহ, আমার এই চুল দাড়ি সাদা যে এরকম হলো কেন, এটা কি? আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে, হাদা ওয়াকার, ইব্রাহিম এটা সম্মান, এটা ইজ্জত। এটা কি ইজ্জত? লুকানের কিছু নাই, লুকানের কিছু নাই। আপনি কলব দিলে আপনার বয়স পঁচিশ হয়ে যাইব, পঁয়ষট্টি বছরের বুড়া মিয়া, এই সমস্ত ধোকাবাজির কোনো অর্থ নাই, হয়তো তামাশা ছাড়ার কিচ্ছু না, লুকানের কি আছে? তা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহুম্মা জিদনি ওয়াকারান, আল্লাহ তাহলে আমার এই সম্মান আরো বাড়ায় দেন, বাকিটিও সাদা করে দেন, চূড়াটাই সাদা করে দেন। সুবহানাল্লাহ। যাই হোক, এরকম অনেক পরীক্ষা আছে। এই সমস্ত পরীক্ষার বিনিময়ে উত্তীর্ণ হওয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর ঘর কাবা, মালিকের ঘর বানাবার সুযোগ দিয়েছে। ধরো এটাই পুরস্কার, আমার ঘর বানাও। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, এই এইখানে আছে আল্লাহ তাআলা সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে সাথে নিয়ে আমার ঘর কাবা পুনর্নির্মাণ করলেন। এখন ঘর বানানো হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানাইয়া সারছে আল্লাহর ঘর। এইবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম জীবনভর পরীক্ষা দিলা, আজকে আমি তোমার দ্বারা আমার ঘর বানাইলাম, ঘরও বানাইলাম, এইবার আমি আল্লাহ তোমারে সুযোগ দিলাম, তুমি আমার কাছে চাও, কি চাইবা আমি তোমারে উজরত পারিশ্রমিক দেব, বিনিময় দেব, কও কিতা কিতা কইবা কও, দোয়া করো, চাও, যা বলবা আজকে তুমি সব দিব। ইব্রাহিম আলাইহিস সালাম তো কইছে এই সুযোগ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, অনেকগুলো জিনিস চাইছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এগুলো সব দোয়া। এই এই ঘরের পরের আছে কথাই কোরআন শরীফ। এক নম্বরে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ প্রথম দোয়া হইল আমরা বাপ পুতে মিলে আপনার ঘর যে বানাইলাম, এই আপনার ঘরের যে খেদমতটা করলাম আপনি কবুল করে নেন। দুই, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমরা বাপ পুত দুইজনকে মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে আপনার আনুগত্যের উপরে ইস্তেকামাত দৃঢ়তা দান করেন। তিন, অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আল্লাহ আমার বংশধারা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা আপনার আনুগত্যশীল বান্দা হিসাবে আমার বংশধারাকে আপনি কবুল করে নেন। চার, ওয়া আরিনা মানাসিকানা, আপনার ইবাদত প্রতিটা হুকুম কিভাবে পালন করব আপনি শিখায়া দেন, আপনি শিখায়া দেন। পাঁচ, অথবা আলাইনা, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, নিশ্চয়ই আপনি হলেন সবচেয়ে বড় তওবা কবুলকারী দয়াশীল। আচ্ছা, এই তো হইল না, না দোয়া শেষ হয় নাই, এগুলো তো বলল। এরপরে শেষ দোয়াটা করলো, সাংঘাতিক একটা জিনিস।
এগুলো তো চাইলো আল্লাহর কাছে যে আল্লাহ কবুল করেন, আমরা বাপ পুতের ইসলামের উপরে দৃঢ়তা দান করেন, আমাদের প্রজন্মকে বংশধারাকে ইসলামের উপরে রাখেন, আপনার ইবাদত শিখায় দেন, গুনাহ মাফ করে দেন। এরপরে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে আজকে মালিকের রহমের দুয়ার খুলে গেছে, আজকে আমারে দিব যা কই, বহুদিন পরে আমি সুযোগ পাইছি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমার আখিরি দোয়া হইল আমি আপনার কাছে এমন একটা জিনিস চাইবো আজকে, যেই জিনিসটা আপনার মতো মালিক, আপনার মতো মহান মাওলা আপনার ভান্ডারেও আছে একটাই, আপনার কাছেও আমি জানি আরেক পিস নাই, এইটা আমি চাইবো আছে, ওইটাই আমি চাই আপনার কাছে। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সারা জিন্দিগির পরীক্ষা, আপনার ঘর সাজানোর এই মেহনত, এই সব কিছুর বিনিময়ে আখিরি ফরিয়াদ মাওলা, আমি আল্লাহ আপনার কাছে চাই আমার সন্তান ইসমাইলের বংশে আখিরি জামানার পয়গাম্বর, আপনার সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই প্রিয়জনকে আমার বংশধারার মধ্যে দান করবেন। আমি ওরে চাই। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আখিরি বন্ধু আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই প্রিয় বন্ধুকে আমার ইসমাইলের বংশে চাই। তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ভান্ডারে কয়জন? আল্লাহর কাছে আছেই তো এক পিস, চাইছে একের কলজাটা, চাইছে তো চাইছে কি একদম কলজাটা চাইয়া গেছে। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজি বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার বাবা, আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত, দোয়ার ফসল, দোয়ার উসিলায় পৃথিবীতে আসছে ইসমাইলের বংশ। তো এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওইখানে আছে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সন্তান ইসমাইলের বংশধারায় আমি ওই আখিরি জামানার মোহাম্মদ বন্ধু তাকে কেন চাচ্ছি, কেন চাচ্ছি? চাচ্ছি যেই উদ্দেশ্যে, এই ওই উদ্দেশ্য ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাম যা বলছে, আল্লাহ তাআলা এই আয়াত সূরা আলে ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে হুবহু তা আল্লাহ তাআলা উল্লেখ করছে। আল্লাহ বলছে, মুমিন ইমানদাররা শোনো, ওই ইব্রাহিম যেমনে বলছে, যে উদ্দেশ্যে বলছে, আমি আখিরি বন্ধু ওইভাবে ওই উদ্দেশ্যে তোমাদের জন্য দিলাম। এইখানে এবার দেখেন আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, সমস্ত ইমানদারদের উপরে আল্লাহ তাআলা বিশেষ স্পেশাল যেই দয়া করলেন, বিশেষ দয়া করলেন, বিশেষ অনুগ্রহ করলেন। কি? আল্লাহ বলেন, ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ তাআলা বলেন, আমার ইমানদার বান্দা, এই গোটা পৃথিবী তো আমিই দিছি, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আলো বাতাস রোদ বৃষ্টি, আলো পানি আগুন পানি, রাত দিন অন্ধকার, হাসি কান্না আনন্দ বেদনা, ফুল ফসল ঘর সংসার স্ত্রী পরিজন, এই সব কিছু আমি আল্লাহর দেওয়া নেয়ামত, এগুলো তোমাদেরকে আমি দিছি, তোমাদের জন্য আমি বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, মোমেনরা, আমার ইমানদার বান্দারা, এই দুনিয়ার চারদিকের এই সব কিছু তো আমি শুধু তোমাদের জন্য না, বরং নাফরমানকেও দিছি, বেঈমানকেও দিছি, অনুগতকেও দিছি, অবাধ্যকেও দিছি, ডাকনেওয়ালাকেও দিছি, না ডাকনেওয়ালাকেও দিছি, মানুষকেও দিছি, জন্তু জানোয়ারকেও দিছি। কিন্তু তোমরা যদি ইমানদার মোমেন আমারে প্রশ্ন করো যে আল্লাহ আমরা আলাদা কি পাইলাম? ভাতের থালা তো ভাতের থালা তো বেঈমানও খায়, দুনিয়া বউ বাচ্চা সংসার ক্ষমতা টাকা পয়সা এগুলো তো আল্লাহ তাআলা বেঈমানকেও দিছে, দিছে কিনা বলেন? তো আমি আলাদা কি পাইলাম? আমি যে মুমেন, আমি আলাদা কি পেলাম? তো আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের জন্য আমি আল্লাহ তাআলার বিশেষ দয়া, আলাদা দয়া হলো ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমার কলজার টুকরা, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আখিরি বন্ধু, আমার রসুল, আমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের জন্য পাঠালাম। এজন্য বাপ আমার, বিশ্বাস করেন, কোন মুসলমানের জীবনের সার্থকতা, সে যুবক হোক আর বৃদ্ধ, সে নারী হোক আর পুরুষ হোক, আল্লাহর কসম, মুসলমান পরিচয় দেওয়ার পর, মুমেন পরিচয় দেওয়ার পর তার জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো সে যদি এ কথা নিজের চলনে বলনে প্রমাণ করতে পারে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি, তার অনুসরণ করে খুশি, তার মতো নিজেকে গড়ে, তার হুকুমের আলোকে নিজেকে সাজিয়ে আমি খুশি খুশি, আল্লাহর কসম, তাইলেই ইমানদার সফল, আর আল্লাহর নেয়ামত পেয়ে সে যে কৃতজ্ঞ, এটার প্রমাণ।
আর নাই তো যদি মুসলমান হওয়ার পরেও, মোমেন হওয়ার পরেও আপনি আমি যদি জিন্দিগির মানে বুঝলেন শুধু এইটাই, বাতের থালা আর জমি আর ক্ষমতা আর দুনিয়া আর প্রভাব প্রতিপত্তি আর হালাল হারামের বাছ বিচার না করে দুনিয়াটারে কামড়াইয়া খাইয়া ফেলা, এটাই যদি বুঝলেন তাহলে আপনি ইমানদারের হিসাবে কোনো পরিচয় দিতে পারলেন না। শুধু পৃথিবী যদি চিনেন, শুধু দুনিয়াই যদি বুঝলেন, শুধু দুনিয়াই বুঝলেন, হালাল হারামের কোনো পার্থক্য করলেন না, আল্লাহ রসুলের হুকুমের কোনো তোয়াক্কাই করলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত বড় দৌলত দান করছেন আমাদের জন্য। আল্লাহ বলেন আমার মান্নুন মানে বিশেষ দয়া। আল্লাহ বলছে বান্দা আমি বিশেষ দয়া করছি তোমাদেরকে, তোমরা জানো না বান্দা। আল্লাহ যেন বলতেছে আমাদেরকে, এই মোমেন জানো না আমার এই বন্ধুকে নেওয়ার জন্য সেই আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী নবীর উম্মতরা বারবার আমার এই বন্ধুকে চাইছে, আমি বন্ধুরে আগলাইয়া রাখছি, আমার কাছে রাখছি, ভালোবাসার এই প্রিয়জনকে শেষ পর্যন্ত তোমাদের জন্য দিয়েই দিছি, তোমাদের জন্য দিলাম। তাইলে আল্লাহ তাআলার কতটা প্রিয় বন্ধুকে আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, আমাদেরকে দিছেন। আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি হইতে না পারি, আমরা যদি তাকে অনুসরণ করার মতো মানসিকতা হৃদয়ে লালন করতে না পারি, তো আমরা আর কি দিলে আল্লাহ তাআলা আমরা ইমানদার হিসাবে তৃপ্ত হইতাম বলেন? আর কি দিল, আর কোন নিয়ামত দিলে আমরা খুশি হইতাম? আল্লাহ তাআলা তো নিজে বলছেন আমার ভান্ডারের সবচেয়ে প্রিয়জন। ইব্রাহিম বলছে আমি দোয়া কবুলও করছি আর তোমাদেরকে শুনাইতেছি ইমানদার, আমি আমার ভান্ডারের সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার বন্ধু তোমাদেরকে দিলাম, তোমাদেরকে দিলাম, তোমাদেরকে দিলাম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন, হে পৃথিবীবাসী, নিশ্চয়ই আমি তোমাদের সকলের নিকট আল্লাহর রসুল, সারা পৃথিবীর জন্য আমি রসুল। আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস। আল্লাহ বলছে বন্ধু, ইতিপূর্বে আমি সব নবী রসুল পাঠিয়েছি, নির্দিষ্ট একটি অঞ্চলকে হিসাব করে আপনাকে পাঠিয়েছি গোটা পৃথিবীবাসীর জন্য।
তাহলে আগের সব নবী নির্দিষ্ট কওমের জন্য ছিল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা আলমের জন্য, সারা পৃথিবীর জন্য। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, যত কিছুর রব আমি আল্লাহ, তত কিছুর রহমত আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল লিল আলামিন। একই শব্দ ব্যবহার করছে, আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল লিল আলামিন। তাহলে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ মর্যাদা কোরআন শরীফে উল্লেখ করছে। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা বলেন, বন্ধু নবী, সমস্ত কিছুর ঊর্ধ্বে, সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ আপনার মর্যাদা, আপনার সম্মান সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি।